নমস্কার। এই কারণে পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতার ঘটনার পরে যখন পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের প্রসঙ্গ আসছে, তখন অনেকে বলছেন, ভারতকে তো আর কেবলমাত্র পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করলে হবে না, ভারতে থাকা এমন অনেক দেশদ্রোহী আছে, ভারতকে তাদের বিরুদ্ধেও যুদ্ধ করতে হবে। তাহলে কি এবার ভারতবর্ষে থাকা হিন্দুদেরকে কেবলমাত্র বিজেপিকেই ভোট দিতে হবে নিজেদের সুরক্ষার স্বার্থে? চলুন এবার আপনাদেরকে দেখাই ছত্তিশগড় রাজ্যের কংগ্রেসের একজন প্রাক্তন বিধায়ক এবার এই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ হওয়া নিয়ে কি মন্তব্য করছেন। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে ভারতের পরাজয় নিশ্চিত, সোশ্যাল মিডিয়াতে এমনই পোস্ট করে বিতর্কে জড়িয়েছেন ছত্তিশগড়ের প্রাক্তন কংগ্রেস বিধায়ক ইউডি মিঞ্জকে। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি নাশকতার ঘটনার জেরে ভারত এবং পাকিস্তানের সম্পর্ক তলানিতে গিয়ে পৌঁছেছে। ইতিমধ্যে নয়াদিল্লি কূটনৈতিক স্ট্রাইক ঘোষণা করেছেন ইসলামাবাদের বিরুদ্ধে, যার জেরে দুই দেশের মধ্যে উত্তেজনার পারদ বাড়ছে। এই আবহে ছত্তিশগড়ের প্রাক্তন কংগ্রেস বিধায়কের বক্তব্যে শোরগোল পড়ে গিয়েছে। যদিও কংগ্রেসের ওই প্রাক্তন বিধায়ক দাবি করেছেন তার ফেসবুক অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছে। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরে 26শে এপ্রিল ইউডি মিঞ্জকের ফেসবুক অ্যাকাউন্ট থেকে ওই বিতর্কিত পোস্টটি শেয়ার করা হয়, কিন্তু পরে সেটা মুছে ফেলা হয়। তবে ওই পোস্টের স্ক্রিনশট শেয়ার করে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাউয়ের মিডিয়া উপদেষ্টা পঙ্কজ ঝা বলেন, প্রায় প্রতিটি কংগ্রেস কর্মী বিশ্বাসঘাতক। ইউডি মিঞ্জকের পোস্টে লেখা ছিল, যারা আজ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের কথা বলছেন তাদের জেনে রাখা উচিত যে ভারতকে এবার চীনের সাথেও লড়াই করতে হবে এবং এমন পরিস্থিতিতে ভারতের পরাজয় নিশ্চিত। পোস্টে আরও বলা হয়েছে, পাকিস্তানের বেশ কয়েকটি অংশে বিনিয়োগ করেছে চীন। এখন ভারত সরকার যদি ওই জায়গাগুলিতে আক্রমণ করে, তাহলে চীন স্বয়ংক্রিয়ভাবে এই যুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়াবে। ফলাফল সম্পর্কে চিন্তা করুন। তাই পুলওয়ামা পার্ট 2 এর পরে বালাকোট কাওড়া মাস স্ট্রাইক পার্ট 2 এর জন্য প্রস্তুত থাকুন।